Panjabi.
You know, uh, the song I'm going to sing is uh, the New Year song. Bengali New Year is Pohela Boishakh, fourteenth of April. Actually, I was born on fourteenth of April. And there is a famous song by the Tagore, by the famous poet Tagore, uh, about Pohela Boishakh. We say Pohela Boishakh. But this song, I, I wrote this song. This is my song. Pohela Boishakh এলো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, এমন তর আনন্দটা সারা জীবন থাক। পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ। ফুলে ফুলে ডালা সাজুক, শঙ্খ কাঁসা ঢোলক বাজুক, ফুলে ফুলে ডালা সাজুক, শঙ্খ কাঁসা ঢোলক বাজুক, গানের সুরে জরা কর দুঃখ ঘুচে যাক। পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, এমন তর আনন্দটা সারা জীবন থাক। পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ।
পহেলা বৈশাখ।
ছেলে বুড়ো সবাই হাসুক, ছেলে বুড়ো সবাই হাসুক, একে অন্যে ভালোবাস, আমাদের উল্লাসেই হোক পৃথিবী অবাক।
ছেলে বুড়ো সবাই হাসুক।
পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, লাউডার। পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, এমন তর আনন্দটা সারা জীবন থাক, এমন তর আনন্দটা সারা জীবন থাক। পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ এলো পহেলা বৈশাখ। Thank you.